পঁচিশে মে বাংলাদেশ মোটরসাইকেল খাতের পথ প্রদর্শক রানার অটোমোবাইলস পিএলসি নিয়ে এলো বাংলাদেশের বাজারে পরিবেশ বান্ধব ও বিশ্বের এক নম্বর ইলেকট্রিক স্কুটার ব্র্যান্ড ইয়াদিয়ার বেশ কয়েকটি মডেলের স্কুটার। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ কনফারেন্সের সেন্টারে এই আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে ইতিমধ্যে রাইডারের কাছে বেশ জনপ্রিয় ইয়াদিয়া T five, M six, রুইবেন ও জি ওয়ান ফিফটি পি সহ আরও আধুনিক ও আকর্ষণীয় দুটি ইলেকট্রিক মডেলের জিটি সিক্সটি ও E eight S two hundred এর সাথে সবাইকে পরিচিত করিয়ে দেওয়া।
কি বলছে?
অনুষ্ঠানে স্কুটারগুলোকে আধুনিক সব ফিচার নিয়ে বিভিন্ন আয়োজন ছিল। আগত অতিথি এবং সাধারণ ক্রেতারা ভেন্যুতে স্কুটারগুলো টেস্ট রাইড দেওয়ার সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী এই ধরনের স্কুটার দেশের বাজারে আনার জন্য অনেকেই রানারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
বাইক চালানো শিখেছি অনেক ছোটবেলায় আমার আব্বুর বাইক দিয়ে। দেখি আজকে টেস্ট ড্রাইভ করে দেখবো কেমন লাগে।
সবসময় গাড়ির কথা বলে মনে করি যে টেসলা গাড়ি আমাদের দেশে আসলেও কতটুকু চলবে, ইলেকট্রিক কিছু চলবে কিনা। বাট আসলে যেভাবে ফুয়েলের কস্ট বাড়ছে, যেভাবে জিনিসটা অ্যাফোর্ডের বাইরে চলে যাচ্ছে, আমাদের electric bike will be something যেটা আমাদের আসলে নেক্সট জেনারেশনের বেস্ট চয়েস।
রানার গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খান জানান, ক্রেতাদের সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য এবং সেই বিবেচনায় পণ্যের গুণগত মান ও বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করবে এই ব্র্যান্ডটি।
বাইক পানিতে ডুবেও চলে, কোনো অসুবিধা নেই।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানার গ্রুপের vice chairman Mohammad Mozammel Hossain, group M D Nazrul Moiz, F C A chief business officer Abu Hanif এবং ইয়াদিয়ার general manager of global sales হু সহ রানার অটোমোবাইলস পিএলসির এর কর্মচারী কর্মকর্তাবৃন্দ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।